তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম, তোমরা আমার পাশে থেকো। আর আজকে শুক্রবার, আমি মায়ের পুজো কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার বাড়ির সামনে দিয়ে দেব যাবে, সেটাই দেখবো। আর দেব এসছে ভোটের প্রচারের জন্য, বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, মিস করা যায়, ওই জন্য দেখবো। আর আজকে মায়ের বাড়ি পুজো আছে, ওখানেই যাবো, ওই জন্য রেডি হয়েছি। বাই বাই গাইস, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে, যাতে আমি কন্টিনিউ করতে পারি।
চান করা হয়ে গেছে, নিত্য পুজো দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে মায়ের ফটোটা রাখি, জলচৌকিটা ভালো করে ভালো পুছে নিচ্ছি। যেহেতু শুক্রবার করে হাত দিতে হয়, ওই জন্য ওখানে প্রচণ্ড ধুলো হয়ে গেছে, ওই জন্য ভালো করে পুছে নিয়ে ওটাও পুছে নিচ্ছি। আর দুবার করে পুছে নিলাম। আর ওই বালতিটা হচ্ছে মানে মায়ের সব কিছু আমি আলাদাই রাখি, তো ভালো করে পুছে নিচ্ছি। এদিকের এই দেয়ালটাও পুছে নিচ্ছি। তারপরে এই যে মায়ের এই ইয়েটা রাখলাম, ওটা ধোয়া হয়ে গেছে, এটা লাল শালুটা পেতে নিব। আর প্রত্যেক শুক্রবার মায়ের ওই কাপড়টা চেঞ্জ করে ধুয়ে দিই, আবার আর একটা পাতি। তো এটা এই লাল শালুটা ভালো করে পেতে নিচ্ছি, পেতে নিয়ে তারপরে মায়ের ছবিটা রাখবো ভালো করে পুছে। তো ভালো করে পেতে ধুয়ে পেতে নিচ্ছি, ওটা টান টান করে পেতে নিলাম। তারপরে ওই ইয়েটা রেখে দিলাম, ওর মধ্যে মায়ের ঘরটাও রাখি পেতে নিয়ে ওই যে মায়ের ছবিটা পুছবো গোলাপ জল আর ঘড়ি দিয়ে ভালো করে পুছে নিয়ে ছবিটা, তারপরে ছবিটা রাখবো। মায়ের ছবিটা ভালো করে পুছে নিচ্ছি। আর ওইদিকে গণেশ ঠাকুরটা আছে, ওটাকেও পুছে নিয়ে তারপরে ওখানে টিপ পরিয়ে দেবো। তো ভালো করে পুছে নিচ্ছি একদম। আর এরকম করেই আমি মানে মায়ের পুজো করি, ওটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। মায়ের ছবি পোছা হয়ে গেছে। এবার আমি ঘ মানে পাঁচটা জবা ফুলের পাতা নিয়েছি, ওটা পাঁচটা ফোঁটা দিয়ে দেবো। এমনি তো দেওয়া যায় না মাকে, কাঁঠাল পাতার পাতা, তারপরে জবা ফুলের পাতা, তারপরে আরও অনেক পাতাই দেওয়া যায়, বাট এই টক জাতীয় কিছু দেওয়া যায় না। তো এবার মাকে টিপটা পরিয়ে নিলাম। আর ওখানে টিপ দুব্বো দিয়ে দিয়েছি, তারপর হলুদ চাল দিয়ে মায়ের ঘট পাততে হয়, তো ওটাও দেওয়া হয়ে গেছে। এবার চন্দন সহকারে চন্দনটা বেটে নিচ্ছি, চন্দন সহকারে মায়ের ফুলটা ইয়ে করে তারপরে মাকে দেবো। তো ওটাই মায়েরকে মালাটা পরানো হয়ে গেছে। এবার যেহেতু ঘট বসাবো সেহেতু আমি ফুলটা ঘটের চারিদিকে মানে গুছিয়ে নিই, ফুলটা সাজিয়ে নিচ্ছি যে ভালো লাগবে দেখতে, ওইটাই তো ওইটাই করছি। আর এই ঘরটা বসিয়ে নেবো। আর এই মায়ের এই ওড়নাটা দিয়ে দিচ্ছি, মায়েরকে ফাঁকা রাখতে দিই, তো মাকে এই ওড়নাটা দিয়ে দিচ্ছি। আর আমি যেটুক জানি সেটুক তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এইভাবেই মায়ের পুজো করি। তো আমি স্বস্তিক চিহ্ন সেরকম পারি না, যেরকম পারি সেরকমই মাকে দিচ্ছি। তো আমার স্বস্তিক চিহ্ন দেওয়া স্বস্তির চিহ্নটা দিয়ে নিলাম। তারপরে মায়ের ওই ঘটে এই মানে এই কলসিটা হচ্ছে মায়েরই, মানে এখানে যত বাসন দেখছি সব ওগুলো আমার মায়ের আলাদা বাসন। তো এবার পাঁচটা আমি ছোলা দিয়ে মাকে ইয়ে ছোলা ঘটে দিয়ে দিয়ে তারপরে জবা ফুলের পাতা দিয়ে তারপরে জোকার দিয়ে ঘরটা বসিয়ে নিলাম। আর মাকে গুড় ছোলা ছোলা আর গুড় নিবেদন করবো। এখন গুড়গুলো ভালো না, তার জন্য বাতাসা, গুড়ের বাতাসা দিয়ে আর ছোলা দিয়ে মাকে ভোগ নিবেদন করবো। আর এদিকে প্রদীপ ধূপটা আমি জ্বালিয়ে নিচ্ছি। আর প্রত্যেক শুক্রবার চেষ্টা করি মানে একটু ধুনো দেওয়ার, ভালো লাগে, মানে আমার পুজো করতেও ভালো ভালোই লাগে। তো এবার মাকে ধূপটা দেখিয়ে নিচ্ছি। ধূপটা দেখানো হয়ে গেলে তারপর ঘিয়ের প্রদীপ জ্বালাবো। আর মায়ের পুজোতে ঘিয়ের প্রদীপই জ্বালা জ্বালাতে হয়। তো এবার ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নেব। ঘিয়ের প্রদীপটা আমি ধরিয়ে নিচ্ছি, আর ওদিকে ধুনোটাও দিয়ে দিয়েছি। আর ধুনোর গন্ধ বেশ ভালোই লাগে, বলা হয় ঘরে একটা পুজো পুজো এরকম ভাব। তো এবার ধুনোটা জ্বালিয়ে নিয়ে প্রদীপটাও মাকে দেখিয়ে দেবো। আর ওখানে প্রদীপটা রেখে তারপরে আমি মায়ের পাঁচালিটা পরে নেব। মায়ের পাঁচালিটা ধুনো প্রদীপটা মাকে দেখিয়ে নিচ্ছি। আর জোকার দিয়ে দিচ্ছি, ওটা মিউট করে দিয়েছি কারণ আওয়াজ হচ্ছিলো তাই। আর ধূপটা ধুনোটাও দেখিয়ে নিচ্ছি মাকে। ধুনো দেখানো হয়ে গেলে এদিকেও ধুনো দেখিয়ে নেব। আর ভালো লাগে বেশ, এক চান্সে ধুনোটা ধরেও গেল। আর একটু শঙ্খ বাজিয়ে নিচ্ছি। আমি পাঁচালিটা পরে দেবো, তারপরে আমার পুজো মানে শেষ হয়ে যাবে। তারপরে আমি আবার সন্ধেবেলা সন্ধি পুজো দিয়ে তারপরে আমি খাবো, মানে সন্ধেবেলা মাকে আবার একবার দেবো পুজো, তারপরে আমি খাবো। ভাত তো খাবো না, তো ইয়ে খাই, পরোটা খাই আর চা দিয়ে পরোটা খেয়ে নিই, এটাই হচ্ছে ব্যাপার। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে, যাতে আমি ভিডিও কন্টিনিউ করতে পারি। আর আজকে আমাদের এখানে দেব এসেছিলো, রাস্তা দিয়ে মানে সামনে রাস্তা দিয়ে দেব যাবে আর দেখবো না, তার জন্য পুজোটা দিয়ে নিই। রাস্তার পাশে একটু রেডি হয়ে রাস্তার পাশে দাঁড়াবো। আর মাও আজকে পুজো করেছে, মায়ের বাড়ি যাব, তো ওটা তোমাদের সাথে কালকে শেয়ার করবো, তোমরা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। Bye bye guys. আর এই যে পাঁচালিটা আমি পরে নিচ্ছি।
হয়ে গেছে। আর এই যে মায়ের ছবিটা একটু সামনে নিয়ে তোমাদের দেখালাম। আর ওই যে আমি ভোগ দিয়ে দিয়েছি মাকে। আর এই যে এবার মানে মাকে একটা সাইডে রেখেছি, কারণ আসনটা আমার আসনটার মানে একসাথে তো রাখা যাবে না, তাই মাকে আলাদা রেখেছি। আর এই যে দেব এসছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিড় দেখো ঘরের সামনে প্রচুর ভিড়, প্রচুর, মানে পা রাখার জায়গা নেই, এত ভিড় হয়েছে। তো এই যে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে, বারবার একই কথা বলছি, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে। ভিড় দেখেছেন গাইজ, প্রচুর ভিড়, প্রচুর, মানে পা রাখার জায়গা নেই, এত ভিড়।